নমস্কার বন্ধুরা, Nupurer shader Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আর প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে আমাদের একটু মানে অন্যরকম খাবার একটু পছন্দ লাগে খেতে, মানে তাই একটু ডিম ছাড়া আজকে দেখাবো অমলেট করে ঝাল, অমলেটের ঝাল করে দেখাবো, একদম নতুনত্ব রান্না। তাই এই রান্নার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁপড় নিয়েছি, পাঁপড় দিয়ে আমি করবো রান্নাটা। এই যে দেখুন, এখানে যে পাতলা যে পাঁপড়টা পাওয়া যায় সেই পাতলা পাঁপড়টা নিয়ে নিয়েছি। এই পাতলা পাঁপড়টা দিয়েই করবো ডিমের অমলেটটা। আর এখানে উনুনটা জেলে দিয়েছি, গরম করতে বসিয়ে দিয়েছি এখানটা। দিয়ে আমি একটা পুর তৈরি করে নেবো আগে। তা আমার কড়া তো গরম হয়ে গেছে আগে থেকে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আর আজকে আমি দুটো রান্না করে দেখাবো, একটা পেঁপে চচ্চড়ি করে দেখাবো হালকা ধরনের একদম। আর আমরা গরমে চাই সবসময় একটু হালকা ধরনের খাবার খেতে, আর গরমের সময় তো ডিম তো ভালোই লাগে না খেতে গরমের সময় একদম। তাই এরমভাবে যদি ডিমের অমলেট করে খাই নিরা ইয়ে করে ভালোই লাগবে তাহলে খেতে ডিম ছাড়া। তাই আমার তেলটা এখানে গরম হয়ে গেছে ভালোভাবে। আর আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। তো আমি এখানে যে কুচো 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 যে পেঁয়াজটা কেটে নিয়েছি সেটা আগে তেলে দিয়ে দেবো অল্প করে। কুচনো পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এখানে ক্যাপসিকামও কুচি নিয়েছি গোটা একটুখানি, এই অল্প করে নিয়েছি ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি এখানটা। দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। আর পেঁয়াজ আর টমেটোটা এই ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে ভালোভাবে, দেখুন এই এরমভাবে ভেজে নিয়েছি, একদম খুব লাল লাল করে নিয়ে এটা হালকা ধরনের ভেজে নিয়েছি এটা। আর এখানে টমেটোও কুচিয়ে নিয়েছি একটু ছোট্ট করে, সেটাও দিয়ে দিচ্ছি এতে। একটু সামান্য অল্প করে ধনে পাতা দিয়ে দিচ্ছি অল্প করে, আর গোটা কত কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি অল্প করে। দিয়ে এবার ভালো করে একটু ভেজে নেবো। এটা সামান্য একটুখানি নুন দিয়ে দেবো অল্প করে, অল্প করে নুনটা দিয়ে দিচ্ছি। একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে, আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে কষে নেবো মশলাটা। কষানো রেডি হয়ে গেছে মশলাটা, এই যে কষে নিয়েছি। আর এখানে আমি গোটা কত আলু সিদ্ধ গ্রেট করে নিয়েছি। আমি আলুটা সিদ্ধ করার সময় একটু সামান্য নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি বলে তাই মশলার মধ্যে আমি অল্প করে নুন দিয়ে দিয়েছি। তো এই আলু সিদ্ধটা সবটাই দিয়ে দেবো এতে, ভালো করে কষে নেবো আলুটা মশলাটার সাথে।
আমার পুরটা রেডি হয়ে গেছে। এখানটা পুরটা একটু ঠান্ডা করে নেবো, নিয়ে কড়াটা ধুয়ে নিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের। পুরটা ঠান্ডা করে নিয়েছি এখানটা। আর এখানে যে পাঁপড় কটা নিয়ে নিয়েছিলাম পাতলা পাঁপড়টা, এবার পুর কটাই পাতলা পাঁপড়ের ওপরে দিয়ে দেবো অল্প অল্প করে। ওই চামচ দিয়ে করে দিচ্ছি, এটা চামচ দিয়ে না করলেও হবে, হাত দিয়ে করলেও হবে। অল্প সামান্য একটুখানি গরম আছে। দিয়ে এবার এই যে পাঁপড়টা এই পাশ দিয়ে একটা মুড়ে নিতে হবে, তারপরে এই পাশ দিয়ে একটা মুড়ে নিতে হবে। নিয়ে এরমভাবে হাত দিয়ে একটু চেপে দিতে হবে। দিয়ে এরমভাবে সব কটা তৈরি করে নেবো পুরকটা। আমি এখানে পুরকটা পাঁপড়ের মধ্যে দিয়ে রেডি করে নিয়েছি। এখানটা সব কটা পাঁপড় আমি এখানে ছখানা মতন পিস করে নিয়েছি। এই যে ছটা পাঁপড় নিয়ে নিয়েছি, ছটা পাঁপড়ই লাগানো হয়ে গেছে পুরটা। আর আমি এখানে তেল গরম করতে বসে দিয়েছি। এখানে আমি সর্ষের তেল দিয়েছি রান্না করার জন্য। এইবার আমি পাঁপড় না একটা একটা করে ভেজে নেবো। পুর দেওয়া পাঁপড়টা একটা একটা করে ভাজবেন, তাহলে ভাজাটা ভালো হবে আর খেতেও তাহলে ভালো লাগবে জিনিসটা। এই আমার সবকটা পাঁপড় ভাজা হয়ে গেছে। আর এখানে একটা পাঁপড় বাকি আছে ভাজতে, তো এটাও ভেজে নিচ্ছি লাল লাল করে একটুখানি। আর ভালো করেই ভাজতে হবে যেন ভেতরে যেন পাঁপড়টা যেন না কাঁচা না থাকে। একটু ভালো করে চেপে চেপে এরকম খুন্তি দিয়ে একটু হাত দিয়ে একটু এইরকম চেপে চেপে ভাজতে হবে খুন্তির সাহায্যে, তাহলে ভেতরে কাঁচাটা থাকবে না, তাহলে পাঁপড়টা ভাজা হয়ে যাবে ভালোভাবে। তাই আমি তুলে নিচ্ছি পাঁপড়টা। আর আমার তেল এখানে গরম হয়ে গেছে, আমি ওই তেলের মধ্যেই আমি কটা মশলা এবার দিয়ে দেবো। এখানটা এই যে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা ভেজে নেবো আগে। কুচি কুচি করে পেঁয়াজটা কেটে নিয়েছি, পেঁয়াজটা আগে ভেজে নিচ্ছি লাল লাল করে একটু। আর একটু সামান্য একটু করে জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নেবো। এই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিয়েছি, এরকম করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর এখানে যে আমি ক্যাপসিকাম কেটে রেখেছি সেই ক্যাপসিকামটাও দিয়ে দেবো একেবারে তেলে। ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। এখানে টমেটো কেটে নিয়েছি সেটাও দিয়ে দেবো একেবারে। একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি সামান্য অল্প করে। দিয়ে এবার ভালো করে মশলাটা আরেকবার ভেজে নেবো। একটুখানি নুন দিয়ে দেবো, যে টমেটোটা ক্যাপসিকামটা দিয়েছি সেটা নরম হয়ে যাবে, তাই অল্প করে নুনটা দিয়ে দিচ্ছি আগে, আবার পরে একটু দেবো নুনটা।
আর পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে এখানটা। এবার এখানে সব মশলা দিয়ে দেবো একে একে। এবার এখানে আমি আদা, রসুন আর পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়েছি, অল্প অল্প করেই নিয়েছি মশলাটা নিয়ে দিয়ে দিচ্ছি সবটা। আমি এতে সবটাই দিয়ে দেবো। এখানে এখানে ছোটো সাইজে একটা পেঁয়াজ নিয়েছি আর গোটা পাঁচেক রসুন নিয়েছি আর একটুখানি রসুন আদা নিয়েছি সামান্য অল্প করে। এবার একে একে সব মশলাটা আর একটু দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য অল্প করে, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি অল্প করে, একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু সামান্য অল্প করে একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারটা ভালো আসার জন্য। এখানে একটুখানি গরম মশলা গুঁড়ো নিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প করে। মনেই হবে না যে এটা পাঁপড় দিয়ে খাচ্ছে, মনে হবে যেন ডিমের অমলেট খাচ্ছে। এটা পুরো ডিমের অমলেটের মতনই খেতে লাগবে। এবার একটুখানি মিষ্টি দিয়ে দেবো অল্প করে, চিনি অল্প করে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। দিয়ে এবার ভালোভাবে মশলাটা এবার কষে নেবো। আমার মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিচ্ছি সাইড দিয়ে। দেখুন মশলাটা ভালোভাবে কষে নিয়েছি, এভাবে কষে নিতে হবে মশলাটা। এবার একটু জল দিয়ে দেবো। এখানে আমি উষুম গরম জল নিয়েছি, ভালোভাবে দিয়ে দিচ্ছি জলটা। এবার জলটা দিয়ে একটু ভালোভাবে ফুটিয়ে নেবো মশলাটা। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে দেখুন, এরকমভাবে ফুটিয়ে দিতে হবে ভালোভাবে, নাহলে কাঁচা যে জলের এটা ভালো লাগবে না। তাহলে একটু ভালো করে না ফুটিয়ে না নিলে তরকারির টেস্টটাও ভালোভাবে বাড়বে না। তাই আমার ভালো করে ঝোলটা ফুটে গেছে। আর এখানে যে পাঁপড়ের যে পুর করা পাঁপড়টা আমি ভেজে নিয়েছি সেখানে সব ঝালের মধ্যে দিয়ে দেবো একটা একটা করে। দিয়ে এবার হাতে আর খুন্তি দিয়ে একটু সাইড দিয়ে সাইড দিয়ে সরিয়ে দিচ্ছি। পাঁপড় কটা আমি তো সব কটা দিয়ে দিয়েছি। আর এখানে ধনে পাতা আমি কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে কুচিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতাটা। এবার নামিয়ে দেবো, আমার এটা হয়ে গেছে, আর বেশি ফোটাবো না, নামিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি তো বলেছিলাম আপনাদের কাছে দুটো ভিডিও দেখাবো, তা আমি একটাই দেখলাম, সময় একটু কম আছে বলে ওই জন্য আমি একটু কাজে যাবো বলে একটা কাজ পড়ে গেছে, একটু কাজে বেরিয়ে যাবো একটু, তাই জন্য আমি দেখাতে পারছি না। ওই রান্নাটা আমি একদিন আরেকদিন করে দেখাবো আপনাদের রান্নাটা। তা আমাদের এইখানে ডিম ছাড়া ডিমের অমলেটের ঝালটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে একটু শেয়ার করবেন। আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করে দেবেন। এরকম নতুন নতুন রেসিপিতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে দেখা হবে।